সুপ্রভাত সকলকে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো সকাল সকালে ঘুম থেকে উঠে পড়েছি আর চুপটি করে বসে আছে এখানে কিছুক্ষণ, কারণ এত ঝিমানি লাগছে কি বলবো। কার মানে ঘুরতে বেরিয়ে আসার পর না শরীরের মধ্যে সে কেমন একটা ম্যাচ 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 করে। যতই হোক ওখানে কোনো কাজকর্ম হয়নি, ঘুরে বেরিয়েছি, কিন্তু না ওই জার্নিটা শরীর হাত পা খুব ব্যথা ব্যথা করে। যাই হোক, তা আমি আমার কাজে যাই, অনেকগুলো কাজ আছে আর রান্না বান্নাও বাকি।
এটা কি করবে?
ঢ্যাঁড়স আলুর তরকারি করবো সকালবেলার জন্য, মানে একটুখানি আর কি কাদা কাদা টাইপের। আর রুটি বানাবো, এটা জল খাবার খাবি, যদি ডিমের অমলেট খাস করে দেবো। আর এদিকে হচ্ছে ডাল, ডাল দুরকম হবে, নর্মাল ডাল হবে, টক ডাল হবে। আর এদিকে রনিদের খাবার বসিয়ে দিয়েছে, রনি আর ভোলার। আর ভাজা করব, আর ডিমে কাইটাই কিছু একটা করব, এই হবে। আর অমলেট তো থাকছেই, এটাই আজকে খাবো আমরা, বেশি কিছু করব না, কারণ রাত্রিবেলা যা দেখা যাবে কি খাওয়া যায় না খাওয়া যায়, কারণ আমার আবার পরীক্ষা আছে।
এই যে বাবার খাবার।
যা দিয়া টিভির থেকে উঠছে না,
উঠবে না, মানে কি বলবো, রাগ উঠে যায়।
যা তুই দিয়াই আমার এদিকে পুড়ে যাবে আমি যদি নিচে যাই।
ঠিক আছে।
প্রচণ্ড ঘেমে গেছি, দরদর করে ঘামছি। আর এখন আমি যাচ্ছি পরীক্ষা দিতে, আমার আজকে হচ্ছে পরীক্ষা আছে, আর আর মানে আজকে দুটো আর কালকে দুটো, ব্যাস শেষ হয়ে যাবে আমার পরীক্ষা, আমার কোর্স কমপ্লিট হয়ে যাবে। এবার রেজাল্ট বারবার অপেক্ষায় থাকতে হবে। যাই হোক, তো এখন আমি পরীক্ষা দিতে যাচ্ছি, তো চলো আমি যাই আমার পরীক্ষা দিতে। জাস্ট এই পরীক্ষা শেষ হলো, যা অবস্থা আমার, ঘেমে চুরে একসার। এবার বাড়ির থেকে রওনা দিচ্ছি। তো সানার জন্য কেক নিয়ে নিচ্ছি। এগুলো কত করে দাদা? একটা দেবেন তো? তো সানা বলছে কেক খাবে, তো ঠিক আছে নিয়ে যাচ্ছি। তো আজকে তাড়াতাড়ি করেই আমি অটো পেয়ে গেছি, তো এবার পৌঁছানোর অপেক্ষা, বেশিক্ষণ লাগবে না। আর হঠাৎ করে মাঝ রাস্তায় বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, তো আমিও এসে গেছি তালডাঙ্গার মোড়ে। তো এবার নামবো, নেমে টোটো ধরবো আবার।
এই যে দাদা,
এবার দেখি টোটো কোথায় পাই।
এইখানটা এইখানটা ওই মোড়টায় দাদা, ওই মোড়।
তো প্রায় পাঁচ মিনিট দাঁড়ানোর পর আমি এই টোটোটা পেয়েছিলাম। তো যাই হোক বাড়ি চলে এসেছি। তো এই দিকে রাস্তা দিয়েই কাকিমার বাড়ির উপর দিয়ে যাবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো বাড়ি চলে এসেছি, দেখি কী করেন মহারানী আর মহারাজ।
আরেকজন কোথায়?
ও ঘরে।
ঘরে। আমি ভাবলাম আজকেও পালিয়ে টালিয়ে গেছে কিনা। খেয়েছে?
হ্যাঁ হ্যাঁ, টিভি চলছিল বলে ওই জন্য।
তুই খেয়েছিস? ও ঠিক আছে। কি সিনেমা দেখছিস? তো আমরা বেরোচ্ছি একটুকুনি, কৌশিক আমি আর সানা তিনজনে মিলে একটুকুনি যাবো স্টেশন চত্বরে, দু চারটে জিনিস কেনার। কি কি কেনার? কেক কিনবো, বাপির কিছু খাবার কিনবো, তো আর মিষ্টি টিষ্টি কিনবো। কারণ হচ্ছে আজকে বাপির হচ্ছে জন্মদিন, সতেরো তারিখ। তো আজকে জন্মদিন, হয়তো এই ব্লগটা দু তিন দিন বাদ যাবে, কারণ হচ্ছে যেহেতু আমরা দীঘা মন্দারমণি থেকে ঘুরে এসেছি, পরপর ব্লগটা যাচ্ছে, মাঝখানে দুদিন ঘুরতে যাওয়ার জন্য নেটের প্রবলেমের জন্য আমি ব্লগ ছাড়তে পারিনি। তো হয়তো মানে দু তিন দিন বাদ হয়তো যাবে, কিন্তু অ্যাডজাস্ট করে দেখে নিও। তো আমরা যাচ্ছি কেনাকাটা করতে। বাইরেটা কি ঠান্ডা দেখ সানা, আর ঘরের ভেতরটা মনে হচ্ছে হিটার চালিয়ে দিয়েছে কেউ। আহ কি ভালো লাগছে। কালকে আবার পরীক্ষা, কালকে লাস্ট পরীক্ষা, ব্যাস শেষ। আর একত্রিশ তারিখে আমাদের ফেয়ারওয়েল হবে, ওই দিন গেলেই ব্যাস কমপ্লিট, শেষ আমাদের কলেজ, টিচার্স ট্রেনিং কলেজ। তো বাপির জন্য চলে এসেছে ক্রিমসে কেক কিনতে।
নাইনটিন বেন্টো কেক, এটা এটা বেন্টো কেক।
দেখি চারিদিকে শুধু রাখি আর রাখি। দেখো কি সুন্দর সুন্দর রাখি। সোমবার যেহেতু রাখি পূর্ণিমা, তো এখন থেকেই পুরো একদম ভর্তি রাখিতে। আবার অনির জন্য একটা রাখি কিনতে হবে, খুব সুন্দর। তো আমরা বাড়ি চলে এসেছি। এই যে মহারাজ, হ্যাঁ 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 রোজকার ঠিক আছে, দরজাটা খোলাই থাক, বাইরে বাইক রয়েছে, দেখবি বাইকটাকে দেখবি। চল উপরে চল। বাপির জন্য তো দেখলেই কেক নিয়ে এলাম, ছোট্ট দেখে একটা।
তুমি ওপরে যাচ্ছ কেন? রান্না
হ্যাঁ, তো এই যে মোগলাই আমাদের পূর্বাশা থেকে নিয়ে এসেছি, স্টেশনের পাশেই। এখানে যে সল্ট অ্যান্ড পেপার সেখানে ছিল না মোগলাই, ওই কারণের জন্য ওখান থেকে।
কেকটা দেখে আমি
এখানকার মোগলাইটাও ভালো বাপি, এটা
এটা ভালো, ওদের
হুম, হেভি ভালো, হেভি ভালো,
হেভি ভালো বলছে।
থেকে ওদের এদের থেকে ওদের এদের থেকে এটা বেশি ভালো।
অনেক ভালো।
ও সল্ট অ্যান্ড পেপারের থেকে নাকি পূর্বাশার মোগলাই আরও ভালো, আরও বেটার।
পূর্বাশায় মোগলাই আরো বেশি ভালো।
যাই হোক,
বেটার মানে হেভি ভালো।
একটু দামটা বেশি, কুড়ি টাকা দাম বেশি, সত্তর টাকা দাম নিয়েছে, এরা পঞ্চাশ টাকা নেয়। তো ভেতরের পুরগুলো খুব ভালো। এই যে আর খুব কম, মানে যেমন বলছি কড়া বাপি ভালোবাসে, কড়াই ভেজে দিয়েছে। তো এখানে বাপির জন্য পায়েস রান্না করেছি, তো পায়েসটা জাস্ট আর কি নামালাম। আর কৌশিক গেছে আবার দোকানে আমার আর সানার জন্য খাবার আনতে, আর এর খাওয়া হয়ে গেছে, এবারে যাবো ওকে নিয়ে বাইরে। তো অ্যাকচুয়ালি তখন তাড়াতাড়ি করে বাড়ি চলে এসেছিলাম, ওই জন্য আমরা আমাদের খাবার আনিনি, কারণ মোগলাইটা ঠান্ডা হয়ে গেলে খাওয়া ভালো লাগে না খেতে। তো তাড়াতাড়ি করে গরম গরম বাপিকে দিয়েছি, বাপি খেলো। বাপির খুব পছন্দ হয়েছে মোগলাইটা। যাই হোক, তো বাপি এটা মানে ফেভারিট খাবারের মধ্যে একটা মোগলাই আর কি, ফাস্ট ফুডের। বাপি চাউমিনও খায় না, বিরিয়ানিও খায় না, আর ওই সব ফ্রাইড রাইস চিলি চিকেন কিছুই খায় না, এই মোগলাইটাই খাওয়ার মধ্যে খায়। তো ওই জন্য মোগলাইটাই এনে দিচ্ছি। আর পায়েস তো রান্না করেছি, আর তোমার হচ্ছে কেকটা রয়েছে, ব্যাস এতেই হয়ে যাবে। কারণ বাপি ওই সব কিছু খায় না। আর যেহেতু পরীক্ষা ছিল ওই জন্য মাছ টাছ কিছু করতে পারিনি, তো কালকে ছুটির দিন আছে, কালকে দেখছি কিছু করে দেওয়া যায় কিনা মাছ টাছ, কারণ বাপি মাছও খায় না, কি করে দেবো, ইলিশ মাছ একটু খায় ওই এক পিস কোনো রকম, কারণ কিছুই খায় না, মানে ওই টক ডাল ডাল ভাজা, এছাড়া কিছু পছন্দ করে না, অত চাহিদা নেই বাপির। তো একটু নিচে যাবো রনিকে নিয়ে, কারণ রনি পটি করতে যাবে, রনি খাওয়া হয়ে গেছে, কন্টিনিউ আমার দিকেই তাকিয়ে বসে রয়েছে, মানে দাঁড়িয়ে রয়েছে এখানটা দেখো, তো কখন আমি ওকে নিয়ে যাব, তাই তো ঠিক আছে চ, তো ওকে পটিটা করিয়ে নিয়ে আসি।
তুমি কাটো, তুমি কাটো, তুই
হ্যাঁ ঠিক আছে, তুই খা।
কাট কাট, তুই কাট নে, চলো ঠাকুর দাদাকে
কাট।
আর হ্যাপি বার্থডে কি?
Happy birthday.
happy birthday, happy birthday Bapi.
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি তুলছি।
দাঁড়া দাঁড়া আমি তুলছি।
আগে বাপি খাওয়াবে তারপরে নিজে খাবে। হাত দিয়ে তোলো, হাতে উল্টে যাবে, উল্টে যাবে, তুমি পারবে না
দাঁড়া দাঁড়া আমি তুল,
দাঁড়া, উল্টো উল্টাবে না, উল্টাবে না, একটুখানি তো উঠবে।
বাপি।
ও তুলেছে, আমি তুলছি।
হুম, খেয়ে নাও।
দাঁড়া, আগে তোমাকে খাওয়াক তারপরে
না, আমি এই তো এইখান থেকে খাবো।
ওই খাওয়াবে তোমাকে।
না না, তুমি খাও।
ঠিক আছে, দিচ্ছে, তুমি খাও না, তোমার
নিজে খেতে ব্যস্ত দেখো, কোনো রকম দিয়ে আগে খেয়ে নিল পুরো। আর কি তোমাকেও দেবে, দাঁড়াও একটুকুনি।
খারাপ না।
আরে ঠাকুরদাদার জন্মদিন বুঝেছো, তোমার যেমন জন্মদিন আর চোখটা ঠান্ডা লেগেছে,
আমার জন্মদিন অ্যাকচুয়ালি আজকে না, জন্মাষ্টমীর দিন।
তাহলে ওটা কথা না, সতেরো তারিখ, সতেরো তারিখ আমি পরে খাবো, আমি পরে খাবো, বাবাকে দিয়ে দে।
তারিখ তারিখটা মেন তুমি
তারিখটা মেনটেন, জন্মাষ্টমী এটা
বাবা একটু খেয়ে নাও।
না,
মেনটেন।
এক টুকরো এক টুকরো দিবি, এক টুকরো।
তারিখ।
ওই তো বাপি খাচ্ছে, এই যে দেখ দেখ একটুখানি, একটুখানি দে, সামান্য এই তোমার নিয়ে যাও কেক।
আমি কেক নেবো না।
এখন রনি খাচ্ছে কেক, একটুকুনি মুখে দাও।
আরে একটুখানি মুখে দে।
কি দিয়েছে স্যার আমাকে?
আচ্ছা, তো আমার জন্য হচ্ছে রোল, আজকে আমি রোল খাবো আর সানা খাবে চাউমিন, এটাই আজকে খাবো।
অ্যাক্টিং করতে নিও সোনার বেগরা, তুই তো জানিস না এগুলো।
কিন্তু তার আগে মোগলাইয়ের এক পিস আমি খেয়েছি, বাপি রেখে দিয়েছিল, তো খেতে বসে গেছে, কৌশিক বেরোবে, তো আমি নিচে যাচ্ছি।
তুমি দিয়েছো, দিয়েছো, দিয়েছো।
তুই খা, খেতে থাক। জল নিয়েছিস?
আর বাপিকে বাপিকে পায়েসটা দিয়ে দাও।
হ্যাঁ।
হ্যাঁ, বাপিকে পায়েস দিয়ে দিচ্ছি।
আমি যাচ্ছি, আমি যাচ্ছি, এখন খাচ্ছি, পরে খাচ্ছি।
খেয়েছিস চাউমিন কেমন? তো তো এই চাউমিনটা ভালোই লাগে, নতুন কিছু বলার নেই। তো এইটুকু তো তোর পেট ভরবে?
খা। তো আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, কৌশিকও চলে গেছে বাজারে। আবার কালকে আমার পরীক্ষা, এই পরীক্ষার জন্য আমার খুব মানে প্রবলেম হচ্ছে, মানে এতটা লেখা না, দুটো হচ্ছে।
করো, আমার তো পরীক্ষা ছিল, আমার তো মিটে গেছে, কিন্তু আমার বড় পরীক্ষা আসছে, আমার এখনো টেস্ট আছে, তারপরে তো মাধ্যমিক।
সে আর
আমার এই বছরটা পুরো পরীক্ষাতেই কেটে গেল।
সেই আমারও চলছে।
সে জানুয়ারি থেকে শুরু হয়েছে, এখনো চলছে। মানে এই পরীক্ষা দিল, আবার মিস বলছে পরীক্ষা নেবে। উফ,
আর আমার তো মানে যা অবস্থা, ঘাড় মার, মানে বহু বছর তো লিখি না, এরকমভাবে কন্টিনিউ লিখছি, ঘাড়গুলো যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে, তার সঙ্গে হাতের আঙুল পুরো ডেবে গেছে। কমপ্লিট, তাও তো কমপ্লিট করতে পারিনি আজকে আমি। আজকে আমি সিক্স পেপারে তিনটে কোশ্চেন,
এইটাই হয়, সারা বছর না লিখে না পড়ে এটাই হয়, পরীক্ষার একদিন আগে গিয়ে লিখবে।
কালকে লাস্ট, কালকে প্র্যাকটিক্যাল আর সেভেন্থ পেপার আছে, ব্যাস তাহলে আমার কমপ্লিট হয়ে যাবে, শেষ হয়ে যাবে। যাই হোক, তো এখনকার মতো ব্লগটা এখানেই শেষ করে দিলাম। যদি ভালো লেগে থাকে, কৌশিক বারণ করেছে বলতে, যাই হোক, তো আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে।